Hi friends, government job study with মিতে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের এসএসসি জিডিকে লক্ষ্য রেখে যে সায়েন্সের উপরে ক্লাসগুলি চলছিল, তার আরও একটি ম্যারাথন পর্বে আপনাদেরকে মোস্ট welcome again. SSC জিডির পাশাপাশি এসএসসি এমটিএস, সিএইচএসএল, সিজিএল বা এসএসসির অন্যান্য যে পরীক্ষাগুলি এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের যে পরীক্ষাগুলি দু হাজার পঁচিশ সালে হতে চলেছে, তার ক্ষেত্রে সায়েন্স খুব গুরুত্বপূর্ণ। তো তারই বেশ কয়েকটি টপিকের উপরে আজকের এই সেশনটি শুরু করছি। ফার্স্ট দেখে নেব যেটা, সেটা হচ্ছে আমাদের ভিটামিনস। ভিটামিনস থেকে কোয়েশ্চেন আসে না সাধারণত, এরকম exam খুবই কম রয়েছে। তো দেখিয়ে নেব, প্রথমেই রয়েছে বিভিন্ন ভিটামিনসের মধ্যে প্রথমে রয়েছে ভিটামিন এ সম্পর্কিত বিষয়গুলি। ভিটামিন এর অভাবে হয়ে থাকে যে রোগটি, সেটা হচ্ছে রাতকানা রোগ হয়ে থাকে। ভিটামিন এর অভাবের কারণে জেরাপথালমিয়া জেরাপথালমিয়া এই রোগটি হয়ে থাকে, যেটা সাধারণত রাতকানা রোগ নামে পরিচিত। এবং ভিটামিন সি এর অভাবে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে স্কারভি রোগ হয়ে থাকে। এগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, পাশে অলরেডি লেখাও রয়েছে। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়ে থাকে, ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ হয়ে থাকে, ভিটামিন বি থ্রির অভাবে যেটা হচ্ছে নিয়াসিন, তারপর হচ্ছে আমাদের এর অভাবে কিন্তু প্লেগ্রা রোগ হয়ে থাকে। ভিটামিন ই হচ্ছে বন্ধ্যাত্ব রোগ হয়ে থাকে। ভিটামিন যেটা হচ্ছে ই, তার ফলে কি হচ্ছে বন্ধ্যাত্ব রোগটি হয়ে থাকে। নাইট্রেটের অভাবে হয়ে থাকে ব্লু বেবি সিনড্রোম। ক্যাডমিয়ামের অভাবে হয়ে থাকে ইটাই ইটাই রোগটি হয়ে থাকে, ক্যাডমিয়াম দূষণ। আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাক ফুট ডিজিজ হয়ে থাকে। পারদের দূষণের ফলে মিনামাটা রোগ হয়ে থাকে। ফ্লোরিনের ঘাটতির কারণে দাঁতের যে দুর্বল দাঁত বা দাঁতের ক্ষয় বা দন্ত ক্ষয় হয়ে থাকে ফ্লোরিনের অভাবে। আয়োডিনের অভাবে হয়ে থাকে গয়টার বা গলগণ্ড। এছাড়াও গলগণ্ড যেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থির একটি রোগ হচ্ছে গলগণ্ড রোগ, যেটা হচ্ছে এই গলগণ্ড রোগটা আয়োডিনের অভাবে হয়ে থাকে। তারপর হচ্ছে তুলাতন্তু, যেটা হচ্ছে বাইসোনোসিস যে রোগটি হচ্ছে বা তুলার সাথে যুক্ত কর্মীদের সাধারণত এইটা হয়ে থাকে, বাইসোনোসিস বা বস্ত্র শিল্পের সাথে যুক্ত। রক্তাল্পতা যেটা, সেটা হচ্ছে রোগটি হিমোগ্লোবিনের অভাবে হয়ে থাকে, রক্তশূন্যতা বা রক্ত রক্তাল্পতা যে হিমোগ্লোবিন। তারপর হচ্ছে ভিটামিন বি টুয়েলভের অভাবে কোবাল্টের ঘাটতি সৃষ্টি হয় এবং ভিটামিন বি টুয়েলভের অভাবে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বা যেটা হচ্ছে অ্যানিমিয়া রোগটি হয়ে থাকে ভিটামিন বি টুয়েলভের অভাবে রক্তাল্পতার কারণ অন্যতম। এবার কিছু ব্যাকটেরিয়া ঘটিত ব্যাপার দেখে নেব। সেটা হচ্ছে এককোষী জীব হচ্ছে ব্যাকটেরিয়া, এবং ব্যাকটেরিয়া সংক্রমণের লক্ষণ হচ্ছে সাধারণত ফিভার হয়ে থাকে বা জ্বর হয়ে থাকে ব্যাকটেরিয়া সংক্রমণ হলে। ব্যাকটেরিয়া অণুজীব সাইট্রাস ক্যান্সার, যেটা citrus can sorry citrus canker সৃষ্টি করে থাকে ব্যাকটেরিয়া অণুজীব অণুজীব যেটা সেটা তৈরি করে যেটা সেটা হচ্ছে সাইট্রাস ক্যানকার। উল শিল্পের বাছাইকারীরা মাঝে মধ্যে অ্যানথ্রাক্স, কোন শিল্পে? উল শিল্পের যারা কর্মচারী রয়েছে তারা কি করে অ্যানথ্রাক্স নামক ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়, যা শর্টারের রোগ বা শর্টার্স ডিজিজের একটি মারাত্মক রক্তের রোগের সৃষ্টি করে। স্ক্র্যাব টাইফাস যেটা, এই রোগটি এক প্রকার ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে স্ক্র্যাব টাইফাস। জলবাহিত রোগ হচ্ছে কলেরা। মারাত্মক ব্যাকটেরিয়া জনিত রোগের মধ্যে রয়েছে কলেরা, ডিপথেরিয়া, ব্যাকটেরিয়া, মেনিনজাইটিস যেটা হচ্ছে টিটেনাস, তারপর হচ্ছে লাইম ডিজিজ, গনোরিয়া এবং সিফিলিস ও টাইফয়েড, যক্ষা, প্লেগ, এগুলি সবই হচ্ছে এক একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। অ্যাজোটোব্যাক্টর যেটা ব্যাকটেরিয়া বায়ুমণ্ডলীয় নাইট্রোজেনকে ঠিক করতে সাহায্য করে সেটা হচ্ছে অ্যাজোটোব্যাক্টর ব্যাকটেরিয়া বায়ুমণ্ডলের নাইট্রোজেন যে সেটাকে ঠিক করতে ব্যবহার করা হয়। প্রোটিনের অভাবে যে রোগটি হয় সেটা হচ্ছে কোয়াশিওকিওর কোয়াশিও শিওরকোর রোগটি হয়ে থাকে। প্লেগ্রা হয়ে থাকে ভিটামিন বি থ্রি বা নিয়াসিনের অভাবে হয়ে থাকে, এর অভাবে হয়ে থাকে। টাইফয়েড বা যক্ষাগুলি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, টাইফয়েড, টিবি, টিউবারকুলোসিস। তবে ব্যাক ক্যান্সারের চিকিৎসা যেটা ব্যবহার করা হয় কোবাল্ট আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের ক্যান্সার চিকিৎসা। Cobalt sixty radio isotope blood ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয় কোবাল্ট সিক্সটি, এটা কিন্তু ব্যবহার করা হয় রেডিও আইসোটোপ হিসাবে। তারপর আমরা দেখে নেবো আরও কিছু ব্যাকটেরিয়া, যেমন হচ্ছে মানবদেহের ফুসফুস নিউমোনিয়া রোগের আক্রান্ত হয়, এটি হচ্ছে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এরপর হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, যেমন হচ্ছে রুবেলা ভাইরাস, হেপাটাইটিস, হাম, হারপিস, চিকেন পক্স, জলাতঙ্ক। এরপর হচ্ছে হেপাটাইটিস বি একটি প্রাণঘাতী যকৃৎ সংক্রমণ করে। হেপাটাইটিস বি যেটা সেটা হচ্ছে এটা হচ্ছে যকৃৎকে সংক্রমণ করে হেপাটাইটিস বি। জলাতঙ্ক হয়ে থাকে কুকুরে কামড়ালে, চিকেন পক্স যেটা হচ্ছে রয়েছে, হারপিস, হামস, হেপাটাইটিস, এগুলো সব হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। ছত্রাক ঘটিত রোগের মধ্যে রয়েছে রিমওয়ার্ম, ডারমাটা ডার্মাটার ডার্মাটাইটিস, তারপর হচ্ছে অ্যাথলেটিক্স ফুট, এগুলো সব হচ্ছে ফাঙ্গাস যেটা ডার্মাটাইটিস এবং হচ্ছে রিংওয়ার্ম এবং ফাঙ্গি বা ছত্রাক ঘটিত রোগ এগুলি। এরপর হচ্ছে গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ হলো একটি সূচক যা বিশেষজ্ঞরা একটা নির্দিষ্ট রোগের কারণে অকাল মৃত্যুর সংখ্যা নির্ধারণ করতে পারে, সেটা হচ্ছে গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ দ্বারা। ভিটামিন এ আমাদের ত্বক এবং চোখকে সুস্থ রাখতে সাহায্য করে। ক্যালসিয়ামের অভাবে হাড় দুর্বল এবং দন্তক্ষয় হয়ে থাকে। ভিটামিন সি মানবদেহের কোষকে একত্রে ধরে রাখতে সাহায্য করে। ভিটামিন সি মানবদেহের কোষকে একত্রে ধরে রাখতে সাহায্য করে। ভিটামিন সি আয়রন শোষণকে প্রভাবিত করে। এরপর হচ্ছে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা শরীরের ক্ষেত্রে, মানব শরীর বা যে কোনো প্রাণীর ক্ষেত্রে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট সেটা হচ্ছে ভিটামিন সি, এটি কাজ করে। আর্গো ক্যালসিফেরল এটি নিষ্ক্রিয় ভিটামিন যেটা, সেটা হচ্ছে আর্গো ক্যালসিফেরল, এটা হচ্ছে একটি একটি নিষ্ক্রিয় ভিটামিন। নিষ্ক্রিয় ভিটামিন হচ্ছে আর্গো ক্যালসিফেরল।
শরীরের অপর্যাপ্ত সূর্যালোক বা শস্পাতের ফলে যেটা ভিটামিন ডি কিন্তু এর অভাবটা দেখা যায়। সূর্যালোক, অপর্যাপ্ত সূর্যালোকের অভাবের ফলে ভিটামিন ডি বা ভিটামিন ডি এ আমাদের সূর্যালোকে কিন্তু রয়েছে। ভিটামিন ডি আমাদের শরীরের হাড় এবং দাঁতের জন্য ক্যালসিয়াম ব্যবহার করতে সাহায্য করে। এরপর হচ্ছে ভিটামিন ই এর অভাবে বর্ণ যেটা হচ্ছে বন্ধ্যাত্ব হয়ে থাকে ভিটামিন ই এর অভাবে। তীব্র রোগ শুধুমাত্র অল্প সময়ের জন্য স্থায়ী হয়। তীব্র যেটা হচ্ছে অ্যাকিউট, এই তীব্র রোগ শুধুমাত্র অল্প সময়ের জন্য স্থায়ী হয়। তারপর হচ্ছে বুলিমিয়ার, যেটা বুলিমিয়া, এর বড় এর সবচেয়ে ভালো বর্ণনা হচ্ছে খাওয়ার ব্যাধি হচ্ছে ব্লুমিয়া। এই ব্লুমিয়া হয় থাকে খাওয়া থেকে। তারপর হচ্ছে বয়সন্ধিকাল বা অ্যাডলসন্স, এর শরীরে চিত্র বিকৃতির বা বডি ইমেজ ডিস্টরশন এর সাথে জড়িত ব্যাধিটির নাম হচ্ছে অ্যানো অ্যানোরেক্সিয়া নার্ভোসা। অ্যানোরেক্সিয়া নার্ভোসা হচ্ছে বয়স অ্যাডলসেন্সের শরীরের যে চিত্র বিকৃতির সাথে জড়িত ব্যাধি হচ্ছে অ্যানোরক্সিয়া নার্ভোসা। এবার স্কিট স্কিটসোনিফ্রি স্কিট স্কিটসোফ্রিনিয়া যেটা, সেটা একটি গুরুতর মানসিক রোগ যা একজন ব্যক্তির চিন্তা ভাবনা এবং অনুভূতি ও আচরণকে প্রভাবিত করে, সেটা হচ্ছে স্কিটসোফ্রিনিয়া। একজিমা রোগ মানবদেহের ত্বকের সাথে সম্পর্কিত একজিমা। তারপর আমরা দেখে নেব ভিটামিনস ও ডিজিজ থেকে আরও কিছু ইম্পর্টেন্স, যেমন হচ্ছে দু হাজার চোদ্দো সালে ভারতকে আনুষ্ঠানিকভাবে পোলিও রোগ মুক্ত ঘোষণা করা হয়েছিল দু হাজার চোদ্দো সালে। রুরাল রিহাইড্রেশন সলিউশন, যেটা ওআরএস এর ফুল ফর্মটা হচ্ছে রুরাল রিহাইড্রেশন সলিউশন, এই ডায়রিয়া আক্রান্ত ব্যক্তির সুপারিশ করা হয়ে থাকে। হেপাটাইটিস বি হচ্ছে একটি প্রাণঘাতী যকৃৎ সংক্রমণকারী একটা হেপাটাইটিস বি ভাইরাস, যেটা সরি হেপাটাইটিস, হ্যাঁ। এরপরে হচ্ছে আমরা দেখে নেব মাছিবাহিত রোগ, যেমন কিউলেক্স কিউলেক্স মশা, যেটা তারা সাধারণত ফাইলেরিয়া, এনকেফালাইটিস এই রোগগুলি ছড়ায়। স্ত্রী অ্যানোফিলিস মশা হচ্ছে ম্যালেরিয়া রোগ ছড়ায়। জিকা ভাইরাসও মশা দ্বারা ছড়ায়, কিন্তু ভাইরাস দ্বারা রোগটি মশারাই ছড়ায়। জিকা ভাইরাস প্রথম উগান্ডা দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল। জিকা ভাইরাস মূলত এডিস প্রজাতির মশা দ্বারা সংক্রমিত হয়ে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে উগান্ডিতে, এটা উগান্ডাতে, যার রাজধানী হচ্ছে কাম্পালা, সেখানে কিন্তু আবিষ্কৃত হয়েছিল। ডেঙ্গু, এটি হচ্ছে কি, এটিও এডিস মশা ছড়ায়, যা যেটা যা জলবদ্ধ স্থানে ডিম পাড়ে এবং সময়ের সাথে সাথে সংখ্যা বৃদ্ধি করে এডিস মশা। চিকুনগুনিয়াও এডিস মশা দ্বারা সৃষ্টিকারী একটি সংক্রমণ। এডিস মশা, এই জাতীয় মশা পিত জ্বর এবং ডেঙ্গু জ্বরের জীবাণু বহন করে থাকে।
তারপর হচ্ছে ফ্লেবোটোমাস স্যান্ডফ্লাই, এটা কালাজ্বর, সাধারণত এই কালাজ্বরের একজন বাহক। তারপর হচ্ছে লেশম্যানিয়া ডোনোভ্যানি হলো লিসম্যানিয়া গণের অন্তর্গত অন্তঃকোষীয় পরজীবী একটি প্রজাতি। এ হেমোফ্ল্যাটো ফ্ল্যাজেলেট, তারপর হচ্ছে কাইনোটোপ্লাস্টিডের একটি গ্রুপ যা লেশম্যানিয়া রোগের কারণ। এটি ভিসারাল লেশম্যানিয়াস বা কালাজ্বরের জন্য দায়ী একটি মানব রক্তের পরজীবী বা লেশম্যানিয়াসের সবচেয়ে গুরুতর রূপ। প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম হলো এককোষী প্রোটোজোয়ান পরজীবী এবং প্লাজমোডিয়াম এর সবচেয়ে মারাত্মক প্রজাতি যা মানুষের মধ্যে ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে। পরজীবীটি একটি স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে প্রেরণ করা হয় এবং রোগের সবচেয়ে বিপজ্জনক রূপ হচ্ছে ফ্যালসিপেরাম ম্যালেরিয়া সৃষ্টি করে থাকে। পরজীবীটি একটি স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে প্রেরণ করা হয় এবং রোগের সবচেয়ে বিপজ্জনক রূপ ফ্যালসিপেরাম ম্যালেরিয়া সৃষ্টি করে থাকে। প্রোটোজোয়ান হলো ম্যালেরিয়ার কার্যকারক। প্রোটোজোয়ান হচ্ছে ম্যালেরিয়ার কার্যকারক। অ্যানোফিলিস যেটা সরি হ্যাঁ অ্যানোফিলিসই, এটা একটি স্ত্রী মশা, এটা রিপিট হলো, আবার ম্যালেরিয়ার পরজীবী বহন করে থাকে। এবার ভিটামিন থেকে আরও কিছু ইম্পর্টেন্ট দেখে নেব। ভিটামিন ডি কী করে? চর্বিতে দ্রবীভূত vitamin A D E K, এই যে ভিটামিনগুলি রয়েছে সেগুলো হচ্ছে সবই স্নেহপদার্থ বা তর তেলে বা চর্বিতে এগুলি দ্রবীভূত হয়ে থাকে। এবং বিপিসি এ বিপিসি ভিটামিন যেগুলি রয়েছে সেগুলি হচ্ছে জলে দ্রবীভূত হয়ে থাকে। জলে দ্রবীভূত দ্রবীভূত দ্রবণীয় ভিটামিন হচ্ছে বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। এছাড়াও দেখে নেব আরও ইম্পর্টেন্ট ভিটামিন থেকে। ভিটামিন এর অভাবে রেটিনল, যেটা রাসায়নিক নাম, ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন বা থায়ামিন, বি টু এর রাসায়নিক হচ্ছে রাইবোফ্লাভিন, বি থ্রির হচ্ছে নিয়াসিন, বি ফাইভ হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড, বি সেভেন যেটা হচ্ছে পায় তা হচ্ছে ও আচ্ছা বায়োটিন, এগুলি দেওয়া নেই এখানে, ভিটামিন বি নাইন। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখে নেব পরেরটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম হচ্ছে কোবালামিন বা cyanocobalamin. Vitamin B C B vitamin C এর হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। আচ্ছা, ভিটামিন ডি হচ্ছে ক্যালসিফেরল। এই ক্যালসিফেরল আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে টোকোক্যালসিফেরল এবং অক্সিক্যালসিফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টেকোফেরল। ভিটামিন ই হচ্ছে বন্ধ্যাত্ব রোগ হয়, ভিটামিন ডি এর হচ্ছে রিকেট বা যেটা হচ্ছে ক্যালসিফেরল এবং টোকোক্যালসিফেরল। ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন কে হচ্ছে ফাইলোকুইনন, ফাইলোকুইনন। ভিটামিন কে ওয়ানের অপর নাম হচ্ছে ফিলোকুইনন।
প্রাকৃতিক উৎস এবং বিভিন্ন অ্যাসিড। অ্যাপেল থেকে পাওয়া যায় ম্যালিক অ্যাসিড, পাকা ফ কলা থেকে malic acid, vinegar acetic acid. দই এবং ভিনিগারের স্বাদ টক হয়, তার কারণ এখানে থাকে অ্যাসিড, যেখানে রয়েছে ল্যাকটিক অ্যাসিড থাকে, তো ভিনিগারে তো অ্যাসিটিক অ্যাসিড থাকে। কমলাতে থাকে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, আঙুরে থাকে টার্টারিক অ্যাসিড, আচ্ছা টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড, তারপরে হচ্ছে পালং শাকে থাকে অক্সালিক অ্যাসিড, তারপরে হচ্ছে টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। লেবুতে সবচেয়ে বেশি পরিমাণে যে সাইট্রিক অ্যাসিড থাকে, সাইট্রিক অ্যাসিড সবথেকে বেশি থাকে লেবুতে। পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড বা মিথানয়িক অ্যাসিড থাকে, বোলতার হুলেও ফর্মিক অ্যাসিড বা মিথানয়িক অ্যাসিড এবং বিচুটি পাতাতেও ফর্মিক অ্যাসিড বা মিথানয়িক অ্যাসিড এগুলি থাকে। জন্য প্রচণ্ড জলে কামড়ালে বা বিচুটি পাতা গায়ে লেগে গেলে। হয়তো সরিষার তেলে হচ্ছে অ্যাস অ্যারোসিক অ্যাসিড থাকে। সরিষার তেলে কি থাকে? অ্যারোজিক অ্যাসিড, অ্যারোজিক অ্যাসিড কিন্তু সরিষার তেলে থাকে। নারকেল তেলে হচ্ছে লরিক অ্যাসিড থাকে। এবার হচ্ছে কোমল পানীয়তে কার্বনিক অ্যাসিড থাকে, হচ্ছে কোমল পানীয়তে কার্বনিক অ্যাসিড বা সোডা ওয়াটার যেটা। হচ্ছে বিভিন্ন সূত্রের আবিষ্কারক, অ্যালয় এবং কেমিক্যাল রিয়াকশনগুলো দেখে নেব। একটি পার্থিব বস্তু বাস্তুতন্ত্রের সবুজ গাছপালা তাদের পাতায় পড়ে সূর্যালোকের উপস্থিতিতে প্রায় এক শতাংশ ধারণ করে এবং এটি খাদ্য শক্তিতে রূপান্তরিত করে। একটি খাদ্য শৃঙ্খলে দশ শতাংশ জৈব পদার্থের পরিমাণের গড় মান হিসাবে নেওয়া যেতে পারে, যা প্রতিটি ধাপে উপস্থিত থাকে এবং গ্রাহকের পরবর্তীকালের স্তরে পৌঁছায়। গভীর সমুদ্রের যে হাইড্রোথার্মাল ইকোসিস্টেম ব্যতীত পৃথিবীর সমস্ত বাস্তুতন্ত্রের জন্য সূর্যই একমাত্র শক্তির উৎস। শক্তি খাদ্য শৃঙ্খলে পরবর্তী আসে গাছপালা। অবক্ষয়িত বাস্তুতন্ত্র এবং পরিবেশগত স্থিতিশীলতার সংরক্ষণ ও পুনরুজ্জীবনের মাধ্যমে একটি এলাকায় উন্নয়ন প্রক্রিয়াকে পরিবেশগত উন্নয়ন বা ইকোলজিক্যাল ডেভেলপমেন্ট বলা হয়। প্রাকৃতিক ইকোসিস্টেম যেটা, সেটা হচ্ছে প্রাকৃতিক ইকোসিস্টেম হচ্ছে মরুভূমি বা ডিজার্ট। এ জে ট্যান্সলে আঠারো উনিশশো পঁয়ত্রিশ সালে প্রথম ইকোসিস্টেমের ধারণাটি দিয়েছিলেন। এ জি ট্যান্সলে আঠারোশো সরি উনিশশো পঁয়ত্রিশ সালে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের ধারণাটি প্রথম দিয়েছিলেন। আঠারোশো কুড়ি সালে একটি বক্তৃতার সময় পদার্থবিজ্ঞানী হ্যান্স ক্রিশ্চিয়ান ওরস্টেড গবেষণায় এক্সপেরিমেন্টের যে বা তার যে বিদ্যুৎ এবং চুম্বকত্বের সংযোগ দেখান। প্রাকৃতিক নির্বাচনবাদ বা ন্যাচারাল সিলেকশন থিওরির জনক চার্লস ডারউইন।
তারপর হচ্ছে বিবর্তনবাদ বা থিওরি অফ রিভলিউশনের জনক হচ্ছে চার্লস রবার্ট ডারউইন। তিনি হলেন থিওরি রিভলিউশন থিওরি এবং আমাদের ন্যাচারাল সিলেকশন থিওরি এর জনক হচ্ছেন চার্লস ডারউইন। ডারউইন ও ওয়ালেস দুজনেই অনুপ্রাণিত হন ম্যালথাসের লেখা An Essay on the Principles of Population বইটি। তাহলে An Essay on the Principle of Population বইটির লেখক হলেন ম্যালথাস। এটার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন ডারউইন এবং ওয়ালেস। অঙ্গের ব্যবহার এবং অপব্যবহার সূত্রটি হচ্ছে ল্যামার্কের প্রবর্তিত মতবাদ। বৈজ্ঞানিক কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেছেন নিলস বোর। আলোর কোয়ান্টাম তত্ত্বের জনক হচ্ছে ম্যাক্স প্ল্যাঙ্ক। যখন বলবে কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেছেন, পরমাণুর গঠন ব্যাখ্যা করেছেন যিনি কোয়ান্টাম তত্ত্বকে ব্যবহার করেন নিলস বোর, এবং আলোর কোয়ান্টাম তত্ত্বর এই যে থিওরি, সেটা কোয়ান্টাম থিওরি অফ লাইট, এটাকেই দিয়েছেন ম্যাক্স প্ল্যাঙ্ক। ধ্রুবক অনুপাতের সূত্র ল অফ কনস্ট্যান্ট প্রপোর্শনস এর প্রণয়ন করেন যেটা, সেটা হচ্ছে James James Proust James Proust. তারপর হচ্ছে মৌলগুলির নির্দিষ্ট অনুপাতে সংযুক্ত হয় এবং ধ্রুবক অনুপাতের সূত্রটি ল অফ কনস্ট্যান্ট প্রপার্টিজ, এগুলি হচ্ছে আমাদের জোসেফ প্রুস্টের যে ফর্মুলা বা যেটা হচ্ছে আমাদের law law of constant property, সেটা হচ্ছে একটি মৌলগুলির নির্দিষ্ট অনুপাতে সংযুক্ত হয় ধ্রুবক অনুপাতের সূত্রে। জন ডাল্টন প্রথম বলেছিলেন পরমাণু বা অ্যাটম একটি অবিভাজ্য অ্যাটম, এসডি অ্যাটম হচ্ছে ইনডিজি ইনডিভিজিবল ইনডিভিজিবল অর্থাৎ অবিভাজ্য, পরমাণুকে ভাঙা যায় না, এটা বলছিলেন ডাল্টন। রাসায়নিক বিক্রিয়া ব্যাখ্যা করার জন্য আঠারোশো আট সালে জন ডাল্টন অ্যাটমিক থিওরি বা পারমাণবিক তত্ত্ব কিন্তু প্রকাশ করেছিলেন। আঠারোশো আট সালে অ্যাটমিক থিওরি প্রকাশ করেছিলেন জন ডাল্টন প্রথম। এরপর আমরা দেখে নেব আঠারোশো সাতাশ সালে তড়িৎ প্রবাহ, রোধ এবং ভোল্টেজের মধ্যে গাণিতিক সম্পর্ক দেখায় এবং একটি সূত্র প্রকাশের জন্য জর্জ সাইমন ওহম বিখ্যাত ছিলেন। আঠারোশো সাতাশ সালে তড়িৎ প্রবাহ, রোধ এবং ভোল্টেজের মাধ্যমে গাণিতিক সম্পর্ক দেখায় এবং একটি সূত্র প্রকাশের জন্য জর্জ সাইমন ওহম কিন্তু বিখ্যাত ছিলেন। আঠারোশো শতকে অক্সিজেনের নামকরণ করেন এবং রাসায়নিক নামকরণ সংগঠিত করতে সাহায্য করে যে রাসায়নিক বিপ্লব শুরু করেছিলেন সেটা হচ্ছে অ্যান্টোইন লরেন্ট ল্যাভুসিয়ার। তিনি হলেন ল্যাভুসিয়ার, তিনি কিন্তু প্রথম অক্সিজেনের নামকরণ করেন রাসায়নিকভাবে। ব্রাউনীয় গতি আবিষ্কার করেছিলেন রবার্ট ব্রাউন।
সার্বজনিক মহাকর্ষক যে ধ্রুবক এর মান আবিষ্কার করেছিলেন জি, এটা হচ্ছে হেনরি ক্যাভেন্ডিস। তারপরে হচ্ছে প্লোবান বায়ো বায়োয়েন্ট ফোর্স, যেটা প্লবমান বলের অস্তিত্ব ব্যাখ্যা করেছিলেন আর্কিমিডিস। তারপরে হচ্ছে আমাদের আপেক্ষিকতা তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি এর প্রবক্তা হলেন Albert Einstein, is equal to M C square. আইনস্টাইনের জন্য নোবেল পুরস্কার পান, আইনস্টাইন যে জন্য নোবেল পুরস্কার পান সেটা হচ্ছে ফটো ইলেকট্রিক ইকুয়েশনের জন্য, অর্থাৎ আলোক তড়িৎ ক্রিয়া সংযোগ সমীকরণের জন্য। ব্যারি মার্সেলস ও রবিন ওয়ারেন, তিনি হলেন হেলিকোব্যাক্টর পাইরোলি পাইলোরি ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিলেন, যা মানুষের পাকস্থলীতে বাসা বাঁধে এবং দীর্ঘস্থায়ী সুপারফিশিয়াল গ্যাস্ট্রাইটিস আলসার সৃষ্টি করে থাকে। গ্রেগর জোহান্স মেন্ডেল আধুনিক জিন তত্ত্বের জনক, ফাদার অফ মডার্ন জেনেটিক্স হচ্ছে গ্রেগর জোহান্স মেন্ডেল। বংশগতি বা জেনেটিক যেটা ল অফ ইনহেরিটেন্স, বংশগতির জনকও মেন্ডেল এবং একই সাথে ফাদার অফ মডার্ন জেনেটিক্সের ক্ষেত্রেও তিনি হচ্ছেন আমাদের গ্রেগর জোহান্স মেন্ডেল হচ্ছে জনক বা father. Sir C V Raman Nobel পুরস্কার পেয়েছিলেন বিকিরণের বিক্ষেপণের জন্য, অর্থাৎ সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন বিকিরণের বিক্ষেপণের জন্য। বয়েলের সূত্র হলো যে গ্যাসের আয়তন এবং গ্যাসীয় অণুর সংখ্যা ধ্রুবক থাকলে গ্যাসের চাপ ও তাপমাত্রা ব্যস্তানুপাতিক হয়। চার্লসের সূত্র হচ্ছে চাপ যেখানে কনস্ট্যান্ট থাকে গ্যাসের মৌলের সংখ্যা ধ্রুবক থাকে এবং আয়তন তাপমাত্রা সমানুপাতিক হয়। গ্রাহামসের সূত্র বলে গ্যাসের প্রসারণের হার তাপমাত্রা এবং চাপের অনুসরণ অবস্থানের অধীনে তাদের ঘনত্বের বর্গমূলের বিপরীতভাবে সমানুপাতিক, বা গ্রাহামস ল যেটা, সেটা হচ্ছে কি, Graham's law states that the rates of diffusions of gases are inversely proportional to the square roots of their uh, densities under similar conditions of temperature and pressure. রাসায়নিক বন্ধনের বল যেটা এবং স্প্রিং, এই মডেল সেটা হচ্ছে হুকের হুকস ল মেনে চলে। সেটা হচ্ছে রাসায়নিক বন্ধনের বল এবং স্প্রিং সেগুলি হুকসের ল মেনে চলে। হাইড্রোলিক প্রেস পাস্কালের সূত্রের নীতিতে কাজ করে থাকে। পাস্কালের সূত্র অনুযায়ী একটি সীমাবদ্ধ তরল চাপ প্রয়োগ করা হয়, পুরো তরল জুড়ে চাপের পরিবর্তন ঘটায়। বার্নৌলির সূত্র এটি অনুযায়ী স্থির চাপ হ্রাস বা তরলের স্থিতি শক্তির হ্রাসের সাথে তরলের গতি বৃদ্ধি একই সাথে ঘটে। ল্যাক্টোমিটারটি আর্কিমিডিসের নীতির ভিত্তিতে তৈরি হয়। রৈখিক ভরবেগের সংরক্ষণ যেটা কনজারভেশনস অফ লিনিয়ার মোমেন্টাম ঘটনার ভিত্তিতে জেট ইঞ্জিন কাজ করে থাকে, সেটা হচ্ছে কনজারভেশনস অফ লিনিয়ার মোমেন্টাম, এই ঘটনার ভিত্তিতে কিন্তু জেট ইঞ্জিন কাজ করে। গতিসূত্র বা ল অফ মোশনস যেটা হচ্ছে গতিসূত্র প্রদান করেছেন যিনি, তিনি হচ্ছেন আইজাক নিউটন। এরপর হচ্ছে গতির প্রথম যে সূত্র, সেটা ব্যাখ্যা করা যেতে পারে কোনো একটি বস্তু একটি সরল রেখার বিশ্রামের অবস্থায় বা অভিন্ন গতির অবস্থায় থাকে যদি না কোনো প্রয়োগ শক্তি দ্বারা একই অবস্থান পরিবর্তন করতে বাধ্য হয়। নিউটনের প্রথম সূত্র থেকে জড় পদার্থের মৌলিক ধর্মের বিষয়ে জানা যায়, যা পদার্থের জাড্য ধর্ম বা জড়তা বা ল অফ ইনার্শিয়া নামে পরিচিত। বস্তুর স্বাভাবিক প্রবণতা তাদের বিশ্রামের অবস্থা বা অভিন্ন গতির পরিবর্তনকে প্রতিহত করার জন্য জড়তা বা জাড্য বা ইনার্শিয়া নামে এটি পরিচিত। জড়তা বা জাড্য বা ইনার্শিয়া তাদের নিজেদের ভর বা মাস দ্বারা পরিমাপ করা যায়। কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, rate of change of momentum, তার উপরে প্রয়োগ করা বলের যে অভিমুখ অর্থাৎ ডিরেকশন অফ ফোর্স, প্রযুক্ত ভারসাম্য বলের বা অ্যাপ্লাইড আনব্যালেন্সড ফোর্স এর সমানুপাতিক। এই নিয়মটিকে বলা হয়ে থাকে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। তৃতীয় গতিসূত্র বলছে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। রবার্টের সরি রকেটের কার্যনীতি, যেটা নিউটনের তৃতীয় গতিসূত্র মেনে চলে কাজ করে থাকে। তাপ গতিবিদ্যার প্রথম সূত্র ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স, অর্থাৎ শক্তি সংরক্ষণের সূত্র law of conservation of energy. Calculus ষোলোশো পঁয়ষট্টি সালে আইজাক নিউটন দ্বারা আবিষ্কৃত হয়েছিল। ক্যালকুলাস ষোলোশো পঁয়ষট্টি নিউটন আবিষ্কার করেছিলেন। এছাড়াও দেখে নেব অ্যালয়। ডাচ মেটাল কি? তামা এবং দস্তা এটার মিলিত প্রবাহ, কপার এবং দস্তা এটার মিলিত প্রবাহ হচ্ছে ডাচ মেটাল। পিতল হচ্ছে ব্রাশ, যেটা তামা এবং দস্তা এটাকেই মিলে হচ্ছে আমাদের পিতল তৈরি হয়ে থাকে। পিতলকে ব্রাশ যেটা, সেটা হচ্ছে খোলা হাওয়ায় যদি রাখা হয় তাহলে হাইড্রোজেন সালফাইড অর্থাৎ এইচ টু এস এর উপস্থিতিতে এ রং পরিবর্তিত বা পরিবর্তিত হয়। ব্রোঞ্জ কি জিনিস? ব্রোঞ্জ হচ্ছে তামা এবং টিন মিশিয়ে ব্রোঞ্জ, তামা ও টিন মিশিয়ে ব্রোঞ্জ নির্মিত হয়, তামা ও টিন। সোল্ডার, টিন এবং সীসা এই দুটোকে মিশিয়ে হচ্ছে সোল্ডার। জার্মান সিলভারে তামা, দস্তা, নিকেল থাকে। গান মেটালে তামা, টিন এবং দস্তা থাকে। ডুরালুমিন হচ্ছে যেটা, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং তামা এ দুটো মিলিত হয়ে ডুরালুমিন তৈরি হয়। কেমিক্যাল রিয়াকশন, লাফিং গ্যাস নামে পরিচিত হচ্ছে nitrous oxide N two O. তারপর হচ্ছে সিনথেসিস গ্যাস বা also known as cyano gas, যেটা হচ্ছে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন এর মিশ্রণ। তারপর হচ্ছে সিমেন্টের মূল উপাদান হচ্ছে চুনাপাথর বা জিপসাম লাইমস্টোন যেটা। এরপর আমরা দেখে নেব সিমেন্টের মূল উপাদানগুলির মধ্যে রয়েছে চুনাপাথর, সিলিকা এবং যেটা সিলিকা সাধারণত বালি এবং আয়রন অক্সাইড, এইগুলি হচ্ছে আমাদের সিমেন্টের মূল উপাদান। উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী মিথাইল আইসোসায়ানেট মিক যেটা, সেই গ্যাসটি। এরপর হচ্ছে হাইড্রোজেন সালফাইড, এই গ্যাসটির গন্ধ পচা ডিমের মতো হয়ে থাকে। কলিচুন যেটা কুইক লাইম, কুইক লাইম সাধারণত ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে কুইক লাইম, এটা হচ্ছে কলিচুন। এরপর আমরা দেখি টিয়ার গ্যাস, একটি উপাদান হচ্ছে ক্লোরোপিক্রিন, যেটা হচ্ছে আমাদের সাধারণত বিভিন্ন সময় মানুষগুলিকে এক জড় জনতাকে পুলিশ হটানোর জন্য যেটা হচ্ছে আমাদের টিয়ার গ্যাসের সেল ফাটানো হয়, চোখ জ্বালা করে যেটা টিয়ার গ্যাস। তারপরে হচ্ছে আমাদের রাসায়নিকভাবে অ্যাসপিরিন, কেমিক্যালি অ্যাসপিরিন হচ্ছে যেটা acetyl salicylic acid, acetyl salicylic acid হচ্ছে কেমিক্যালি অ্যাসপিরিন। ফটোগ্রাফিক ফিল্ম আলোকচিত্র পরিস্ফুট করতে ব্যবহার করা হয় সিলভার ব্রোমাইড, সিলভার ব্রোমাইড কিন্তু ব্যবহার করা হয় ফটোগ্রাফিক ফিল্মের আলোকচিত্র পরিস্ফুট করতে বা পরিষ্কার করতে। এছাড়া আমরা ইম্পর্টেন্ট আরও কিছু দেখবো। ডেসলাই বাক্সের আকর্ষণীয় পৃষ্ঠে যে লাল থাকে সেটা হচ্ছে ফসফরাস। ডেসলাই কাঠের উপরের অংশে পটাশিয়াম ক্লোরেট থাকে। ডেসলাইয়ের যে আকর্ষণীয় পৃষ্ঠ, বাক্সের যে আকর্ষণীয় পৃষ্ঠ লাল ফসফরাস থাকে এবং ডেসলাই কাঠিতে যেটা থাকে সেটা হচ্ছে potassium chlorate. Antimony sulphide, sulphur, potassium chlorate এগুলি হলো ডেসলাইয়ের কাঠিতে উপস্থিত রাসায়নিক। তা ডেসলাইয়ের কাঠিতে কী কী থাকে? ডেসলাইয়ের অ্যান্টিমনি সালফাইড থাকে, সালফার থাকে, পটাশিয়াম থাকে, ক্লোর পটাশিয়াম ক্লোরাইড, এগুলি হচ্ছে ডেসলাইয়ের কাঠিতে থাকে। এবং ফসফরাস শুধুমাত্র যে ডেসলাই বাক্সের মধ্যে থাকে এবং কাঠির মধ্যে পটাশিয়াম ক্লোরেট থাকে। স্টোরেজ সেলে রাসায়নিক শক্তি সংরক্ষণ করা হয়। ওয়েল্ডিং বা ঝালাইয়ের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত অ্যাসিটিলিন নামক ক্ষীণ এবং ইথারিয়াল গন্ধযুক্ত বর্ণহীন গ্যাসের এর যে পদ্ধতিগত নাম সেটা হচ্ছে ইথাইন। ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় বা ক্রিয়ার মাধ্যমে শুদ্ধ করা মৃদু সুগন্ধযুক্ত সাদা থেকে হলুদ দ্রব কঠিন হচ্ছে অ্যানথ্রাসিন। এরপর হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে ম্যাগনেসিয়াম পুড়ে গেলে শিখার রং সাদা হয়। যে ম্যাগনেসিয়াম ফিতার টুকরোটি চকচকে সাদা শিখা সহ জ্বলছে এবং সাদা গুঁড়োতে পরিণত হয়েছে, সেই গুঁড়োগুলো ম্যাগনেসিয়াম অক্সাইডের গুঁড়ো এবং বায়ুর উপস্থিতিতে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ার ফলে এটি তৈরি হয়েছে। সোডিয়াম সালফেট এবং বোরিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করে অদ্রবণীয় বোরিয়াম সালফেট এবং সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ তৈরি হয়। কুইক লাইম জলের সাথে বিক্রিয়া করে স্ল্যাগ লাইম তৈরি করে। একটি রাসায়নিক বিক্রিয়ায় ক্যালসিয়াম অক্সাইড জলের সাথে জোরালোভাবে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রক্সাইড তৈরি করে, যা প্রচুর পরিমাণে তাপ নির্গত করে। জলে অ্যাসিডিক এবং ক্ষারীয় দ্রবণ বিদ্যুৎ সঞ্চালন করে, কারণ তার যথাক্রমে হাইড্রোজেন এবং হাইড্রক্সাইড আয়ন তৈরি করে। একটি পাত্র দীর্ঘ সময়ের জন্য আর্দ্র বাতাসের সংস্পর্শে থাকে, যার ফলে একটি অনুজল সবুজ আবরণ অর্জন করে। নিম্নলিখিত তামা যেটা সেই ধাতু দিয়ে পাত্রটি গঠিত, এটা বোঝা যায়। লেড নাইট্রেট উত্তপ্ত করলে কি তৈরি হয়? নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস নির্গত হয়। লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে সেখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস নির্গত হয়। সিনথেটিক ফাইবার, সিনথেটিক রাবার বা প্লাস্টিক ডাই সামগ্রী ঔষধ ও ফার্মাসিউটিক্যাল তৈরিতে ব্যবহার করা হয়, যেটা সেটা হচ্ছে পেট্রোকেমিক্যাল শিল্পে।
খাদ্য রান্না করার ব্যবহৃত শক্তি যেটা, সেটা হচ্ছে খাদ্য রান্নায় ব্যবহৃত শক্তি যেটা, সেটা হচ্ছে কেমিক্যাল এনার্জি। যে অ্যাসিড জিঙ্ককে জিঙ্ক সালফেটে রূপান্তরিত করে সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড সার, সিনথেটিক ফাইবার এবং প্লাস্টিক, আঠালো পেইন্ট এবং রঞ্জক তৈরি করতে ব্যবহৃত হয়। জলের তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস বিয়োজন বিক্রিয়ার এটির একটি উদাহরণ হচ্ছে ডিকম্পোজিশন রিয়াকশন হচ্ছে ইলেকট্রোলাইসিস বা তরলের তড়িৎ বিশ্লেষণ।